ভুট্টা খেতে যা করলো।
কিরা?
পুরো নেলা জ্বালাই দিছে।
ভুট্টা খেতে?
হ্যাঁ।
শালা, শালা, হেন্দে টিকটকার বানাইছে।
আরে ভুট্টা খেতে পুরা পুরা
হ্যাঁ, টিকটকার নি। ও ভাই, আপনি কি প্রতিবন্ধী নি?
হ্যাঁ ভাই, আমি প্রতিবন্ধী না, টিকটকার, টিকটকার।
টিকটকার।
হ্যাঁ।
তা আপনি দি নাই টেডি টেডি মেডি দি কিছু লাগে
ভাই, টেডি লাগে না ভাই, ন্যাংটা, এটা ন্যাংটা টিকটকার ভাই, ন্যাংটা টিকটকার।
হ্যাঁ, আপনি কো দেই, কি করেন?
টিকটকার, টিকটকার।
হ্যাঁ, এটা কি কয়?
এটা কয় টিকটক, টিকটক।
টিকটক।
টক।
আপনি কি প্রতিবন্ধী নি?
আমি প্রতিবন্ধী না, টিকটকার।
এই, তুই টিকটক করস কে? টিকটক করে প্রতিবন্ধী, এটা প্রতিবন্ধীর ভাতা পায়।
এই, আমি কি প্রতিবন্ধী নি? তুই এই, টিকটক করি, টক, টিকটক করি।
তাই কি তোর শালা, সব জায়গায় আপনি টিকটক করেন, আপনি এটা হলো, টিকটক।
টিকটক করি, এই, হর, আমি টিকটক করি, হর, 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 হর।
আপনি একটা প্রতিবন্ধী। আর আরো চারটা মার।
হ্যাঁ? এই শালা প্রতিবন্ধী, যা।
দেখছেন নি ভাই, টিকটক করবা গেলে মার খাওয়া লাগে, নাহলে ভাইরাল হওয়া যায় না। হ্যালো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন এবং কমেন্টে জানান আপনাদের আরো কত রকম ভিডিও দরকার। আমরা অবশ্যই চেষ্টা করব। সবাই আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।